তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো দেখতেই পাচ্ছেন শুরুতেই শার্ট দেখাচ্ছি এটা কিন্তু চমৎকার এটা কালেকশনটা থাকবে মাত্র দুইশো টাকা এগুলো বডি হবে সর্বোচ্চ বেয়াল্লিশ এগুলো গার্মেন্টস কটনের ভিতরে আছে দুইশো টাকা সবগুলো কালার দেখবেন এটা কিন্তু গুসি প্রিন্ট এটাও দুইশো টাকায় পাবেন দেখেন গুসি প্রিন্টের অনেকগুলো কালার আসছে তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন মিনিমাম নিতে হবে কত সেট এক পিসও পাইকারি ওকে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে স্টেপ তাই না এটা চমৎকার এটা ডিজাইন আজকের প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর ভিউর্স এটা দেখেন এটাও চমৎকার এটা ডিজাইন থাকবে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নিতে হবে ভিওয়ার্স এটা হচ্ছে অ্যাশের ভিতরে দেখেন কত কিউট কালার এই যে এটা হবে এই যে এটা দেখেন ড্যাশ কালার সবগুলো কালার সুন্দর দুশো করে এক পিস ও পাইকের একদম লুটপাট একটা অফার প্রায় যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর জস দেখতেই পাচ্ছেন এটা টু পিসের করসেট বাটন আছে হাতাটা লেজ করা নিচেও কিন্তু লেজ করা হবে এটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে লং হবে বিয়াল্লিশ কালার আছে অনেকগুলো এগুলো থাকবে তিনশো করে টু পিস তাই না এগুলো কিন্তু এক সেটও পাইকারি পাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অনেকগুলো কালার ডিজাইন কিন্তু দেয়া যাবে প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম আচ্ছা ভিওয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার কালার ডিজাইন সবগুলো কালার কিন্তু সুন্দর একদম রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন সবগুলো কালার কন্টেস্ট কিন্তু চমৎকার পাচ্ছেন আপনারা যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন এখানে একদম রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন পেয়ে যাবেন দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রাইস থাকবে সেম এই যে শর্টস এই ডিজাইনটা দেখেন কত কিউট একটা ডিজাইন সবগুলো কালার ডিজাইন সুন্দর এটা হবে অনিয়ন কালার আচ্ছা ফেয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন নিচে কিন্তু পম্পম করা আছে এটা হচ্ছে পায়জামাটা এই যে এটা হবে অ্যাশ কালার সবগুলো ডিজাইন কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে যারা একদমই রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস আছেন টু পিসের কর পুরো ভিডিওটি দেখবেন অনেকগুলো ডিজাইন দেখাবো কিছু না কিছু পছন্দ হবে আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কিন্তু মেরুন কালার দেখাবো এটাও বাটন করা আছে হাতায় পম করা নিচেও পম করা এটা হচ্ছে পায়জামাটা প্রাইস থাকবে তিনশো টাকা যা দেখাবো সবই তিনশো তাই না এগুলো সবই কাপড় হবে গার্মেন্টস কটন অনেকগুলো কালার আছে প্রিন্ট আছে সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর ভিউয়ার্স এটা দেখে এটা হচ্ছে হোয়াইট কালার এটাও নাইস একটা কালার এই যে এটা দেখেন এটা হচ্ছে মাস্টার্ড কালার কালারগুলো সবগুলো কিন্তু দারুণ দেখতেই পাচ্ছেন এটা একটা কালার কত সুন্দর কালারগুলো সবগুলো কালার চমৎকার এই যে এটা দেখেন এটা হচ্ছে অলিভ কালার প্রাইস থাকবে তিনশো টাকা ফিওয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার মিষ্টি কালার এবং মেরুন কালার প্রাইস অনলি তিনশো টাকা এক সেটও পাইকারি ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ওকে এই যে ফিভার্স এই কালারটা দেখেন এটাও নাইস একটা কালার হবে সবগুলো কালার কিন্তু সুন্দর সবগুলো কালার কিন্তু চমৎকার এই যে এটা হবে হোয়াইট কালার এটা একটা কালার এটাও সুন্দর একটা কালার সবগুলো কালার কিন্তু সুন্দর প্রাইস থাকবে অনলি তিনশো তিনশো টাকা ওকে এই যে দেখেন এটা হবে অ্যাশ কালার এটাও তিনশো টাকা তিনশো টাকায় একদম কারাকারি অফারে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা সাফান ফ্যাশন থেকে রিজনেবল প্রাইজে বেস্ট কালেকশন চাইলে ভাইদের সব ভিজিট করতে পারেন মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু ব্যবসা শুরু করা যাবে দেখেন এটাও কিউট একটা প্রিন্ট সবগুলো প্রিন্ট কালার কিন্তু সুন্দর দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে প্রাইস থাকবে সেম এটা একটা প্রিন্ট আচ্ছা শর্টস এটা দেখেন এটাও সুন্দর একটা কালার সবগুলো কালার ডিজাইন কিন্তু মার্শাল্লা চমৎকার এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে নিচে পম পম করা আছে ডিজাইনগুলো কিন্তু জাস্ট দেখার মতো দেখেন এটা একটা কালার থাকবে এটাও থাকবে মাত্র তিনশো টাকা এটা অ্যাশ কালার প্রাইস অনলি তিনশো টাকা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে এটাও তিনশো টাকা তিনশো টাকায় অনেকগুলো ডিজাইন আছে কালার আছে আচ্ছা তো লাস্টের একটা ডিজাইন দেখাবো এই যে দেখেন এটাও তিনশো টাকা তিনশো টাকায় একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন আপনারা যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন মিস করা যাবে না তিনশো টাকা একদম কারাকারি অফার প্রাইস এটা হচ্ছে লাস্ট অফ আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবেন ফ্যাশন ভিজিট করবেন সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকের দাম পেয়ে যাচ্ছেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমরা পেয়ে